সামনেই কিন্তু জামাইষষ্ঠী। এই গরমে জামাইরা যখন রোদে তেতে আসবে, তখন যদি জামাইদের সামনে এরকম সুন্দর ঠান্ডা ঠান্ডা আমের আইসক্রিম বা আমের কুলফি দেওয়া হয়, তাহলে কিন্তু মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। আর শুধু জামাইরা কেন, বাড়িতে যদি অন্যান্য গেস্ট আসে তাদেরকেও যদি এরকম সুন্দর আমের আইসক্রিম বানিয়ে দেওয়া হয়, তাহলে তো তারা দ্বিগুণ খুশি হয়ে যাবে আর তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে বানালাম আম কুলফির আইসক্রিম। এইটা কিন্তু একদমই সোজা, জাস্ট মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু এই আম কুলফির আইসক্রিমটা একদমই রেডি হয়ে যাবে। তো চলো কিভাবে করেছি পুরোটাই দেখো। আশা করছি অনেকেই তো এটা তোমরা জানো, অনেকেই বানিয়েছো, কিন্তু আমি আজকে প্রথম বানালাম। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 4টে পাকা আম। এবার আমগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর জন্য লাগবে এক প্যাকেট দুধ। তো এক প্যাকেট দুধ নিয়েছি। দুধটা বেশ ভালো করে কিন্তু জাল দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়েছি একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে কিন্তু গন্ধটা বেশ ভালো আসে। তারপরে কিন্তু এখানে দিয়েছি চিনি। তোমরা কিন্তু পরিমাণ মতন চিনি দেবে। দেখো আমটাও যেহেতু মিষ্টি আর চিনিটা দিলে একটু বেশি মিষ্টি হয়ে যাবে, তাই জন্য হালকা মিডিয়াম চিনি দিয়েছি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সেই রকম অনুযায়ী এখানে চিনিটা ইউজ করবে। চিনিটা দিয়ে ভালো করে কিন্তু দুধটা একটু নাড়িয়ে নিয়েছি। এবার এই দুধটা যত ভালো গাঢ় জাল দেওয়া হবে ততই কিন্তু বেশ ভালো টেস্ট আসবে। এবার চলো আমগুলোর থেকে আটি বার করে নিই। এই যুদ্ধটা কিন্তু সবাইকেই করতে হবে। যতটা ভিডিওতে তোমরা ইজি দেখছো ততটা কিন্তু ইজি না এই আমের ভিতর থেকে আটিটা বার করা। আমি তো করেছি, ভীষণ কষ্ট হয়েছে। যাই হোক, প্রথমে আমের মুখটা কেটে নিলাম। আর এই আমের মুখটা কিন্তু কেউ ফেলে দেবে না, এটা কিন্তু রেখে দেবে, এটাই মেন দরকার। এবার দেখো চারিপাশটা ছুরি দিয়ে বেশ কেটে নিচ্ছি, আমের ভিতরে যেহেতু আটিটা বার করবো তার জন্য। তো এবার আটিটা অনেক কষ্ট করেই আমি এখানে বার করেছি। তো প্রতিটা আমের ভিতর থেকে কিন্তু এইভাবে আটিগুলো বার করে নিয়েছি। আমের ভিতর থেকে কিন্তু আটিগুলো বার করে নিয়েছি। এবার দেখো এই যে আটি বার করার সময় যে আমের পাল্পগুলো ছিল সেগুলো চাইলে কিন্তু তোমরা পেস্ট করে এই আমের ভিতরে দিতে পারো, তাহলে ওটা আরেক ধরনের আইসক্রিম হবে। তো আমি কিন্তু আজকে এই আমের পাল্পগুলো ব্যবহার করিনি, ওগুলো আলাদা করে রেখে দিয়েছি। তারপর দেখো এই দুধটা জাল দেওয়ার পর এর মধ্যে দিয়েছি কয়েকটা কেশর। কেশর দিলে কিন্তু কালারটা বেশ সুন্দর আসে, তার জন্য কেশর বেশি দেবে না, অল্প একটু দুই একটা দিলেই হবে। এবার এখানে আমি ইউজ করেছি দেখো কাজু বাদাম, আমন্ড বাদাম। তোমরা চাইলে এখানে পেস্তা বাদামও দিতে পারো। তো পেস্তা বাদাম ছিল না বলে সেটা আমি স্কিপ করে গেছি। তো আমন্ড বাদাম আর কাজু বাদামটা ভালো করে কুচিয়ে নিয়ে এবার দুধের মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবার পর যখন দুধটা একদম গাঢ় হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। আর তোমরা এটা আমের ভিতরে যখন ভরবে তখন কিন্তু এটা গরম গরম কেউ ভরবে না, একদম যখন এই দুধটা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু এই আমের ভিতরে এই দুধের মিশ্রণটা দিয়ে দেবে। আমি কিন্তু বেশ ভালো করে দুধটা ঠান্ডা করে নিয়েছি। এইবার চলো আমের ভিতরে দুধের মিশ্রণটা ভালো করে ঢেলে নিই। আর প্রতিটা আম একদম পুরো ভরে ভরে কিন্তু প্রতিটা আমের ভিতরেই এই দুধের মিশ্রণটা দেবে। আর কাজু কিশমিশটা যখন খাওয়ার সময় মুখে পড়বে না, তখন কিন্তু দারুণ লাগবে। ওই জন্য এখানে কাজু কিশমিশ পেস্তা বাদামটা দিলে আরোই কিন্তু স্বাদ হতো। তো চলো পেস্তা বাদাম দিইনি, তাতে কী হয়েছে, এমনিই দেখবে কত সুন্দর খেতে লাগবে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন আরও অনেক কিছুই এতে অ্যাড করতে পারো। তো প্রতিটা আমের ভিতরে কিন্তু আমি বেশ ভালো করে দুধের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এইবারে ঢাকা চাপা দেওয়ার পালা। তো দেখো প্রতিটা আমের যে মুখগুলো কেটে রেখেছিলাম একদম সেই আমের মধ্যে কিন্তু সেই মুখগুলোই এখানে আটকে দিচ্ছি বেশ ভালো করে। এবার এটা একদিন মতন পুরো ফ্রিজে কিন্তু স্টোর করে রাখতে হবে। তো তোমরা আগাম এটা তৈরি করে রেখে দেবে, তাহলে বাড়িতে যখন কোনো গেস্ট আসবে তখন তাদের সামনে দিতে কোনো অসুবিধাই হবে না। তো প্রতিটা আমের মুখ ভালো করে আটকে নিয়েছি। এবার দেখো ফ্রিজে আমি স্টোর করে রেখে দিলাম। তো একদিন পর এটা আমি এবার ফ্রিজ থেকে যখন বার করছি তখন দেখো পুরো বরফ জমে গেছে আমের মধ্যে। আর এই যে বরফটা জমে গেছে এতেই কিন্তু আমাদের আইসক্রিম রেডি। এবার আমটা বার করে কিছুক্ষণ বাইরে রাখবে যতক্ষণ না এই বরফটা কাটবে। তো আমি এটা সঙ্গে সঙ্গে করেছিলাম বলে অনেকটাই কিন্তু ঠান্ডা ছিল। তোমরা কিন্তু বেশ কিছুক্ষণ বাইরে রেখে দেওয়ার পর তারপরে এই আমের খোসলাটা কেটে নেবে। এরকম ছুরি দিয়ে দেখো আমের খোসলাটা কত সুন্দরভাবে উঠে যাবে, একদম সিম্পলভাবে কিন্তু উঠে গেছে। এবারে আমগুলো মাঝখান থেকে কেটে নেবো। প্রতিটা আমের খোসা এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো আমটা মাঝখান থেকে কেটে নিচ্ছি এরকম পিস পিস করে। আর কতটা সুন্দর দেখতে লাগছে, একদম দেখো ভিতরে যে আমি দুধের মিশ্রণটা দিয়েছিলাম সেটা কতটা সুন্দর জমাট বেঁধেছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর কোনো জিনিস বানানোর সময় দেখবে দেখাটাই বেশি সৌন্দর্য, যত সুন্দর দেখতে হবে খেতে কিন্তু তত বেশি ভালো হবে। আর কত সুন্দর দেখতে লাগছে, প্রতিটা এইভাবে সব আম পিস পিস করে কেটে নিয়েছি। এবার চলো প্লেটের মধ্যে আমগুলো সুন্দর করে সাজিয়ে নিই। এইবারে এর উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল কিন্তু আম কুলফির আইসক্রিম। দেখো কতটা সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আর চটপট করে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আর খেয়ে বলো কেমন হয়েছে। খুব কিন্তু টেস্টি খেতে হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করতে কেউ ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো রেসিপির সাথে। বাই।